আরে দিদি, তুই উঠোন ঝাড়ু দিচ্ছিস? আজ কি রান্না হবে সে খেয়াল কি তোর আছে? এদিকে তো বাবাও বাড়িতে নেই, আজ কি রান্না করবি তুই?
সেটাই তো ভাবছি। আর উঠোন ঝাড়ু দিচ্ছি আমি, এখনো জানি না যে আজ কি রান্না করব, কারণ ঘরে যে রান্না করার মতো শুধু চাল ছাড়া আর কিছুই নেই রে।
শুধু চাল আছে আর কিছুই নেই?
হ্যাঁ রে, তুই ঠিকই শুনেছিস, ঘরে শুধু চাল আছে। চাল দিয়ে তো ভাত রান্না করতে পারবো, কিন্তু ভাত খাবো কি দিয়ে সেটাই তো বুঝতে পারছি না, কারণ ভাত খাওয়ার মতো কোনো মাছ মাংস বা অনাজ আমাদের ঘরে নেই।
দিদি বাবা মাঝে মাঝে খুব কষ্ট করে কিছু মাছ কিনে আনে, কিন্তু মাংস খাওয়া তো আমাদের নাগালের বাইরে। মাংস কি আর চাইলেই খেতে পারা?
সে তুই ঠিক কথাই বলেছিস, মাংস আমাদের কপালে বুঝে নেই রে। শোনো, আজ আমি ভাত রান্না করি, আর তুই জঙ্গলে গিয়ে কিছু শাকপাতা কুড়িয়ে নিয়ে আয়। আজ ভাতের সাথে শাক রান্না খাব।
কি অবস্থা করিম, কেমন আছো? তোমার দু মেয়ের কি অবস্থা? ওরা ভালো আছে তো?
আগে হ্যাঁ জমিদার মশাই, আপনার আশীর্বাদ ওরা দুবোন খুবই ভালো আছে। তা আপনি আমাকে ডেকে পাইছেন শুনে আমি জলদি করে চলে আসলুম।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা দরকারে ডেকে পাঠিয়েছিলাম। শোনো, আমার পূব পাশের জমিটাতে লাউয়ের চাষ করেছি, বুঝলে? কিন্তু কয়েকদিন যাবত এই লাউগুলো না চুরি হয়ে যাচ্ছে।
আরে কি বলছেন জমিদার মশাই, আমি আপনার লাউ চুরি করিনি। আমি এ কাজ করতেই পারি না জমিদার মশাই।
আরে সে কথা তো আমি জানি, তোমাকে তো আর বলিনি যে তুমি চুরি করেছ। শোনো, তুমি আজ থেকে আমার ওই পুবের জমিটাতে যে লাউ গাছ লাগিয়েছি ওটা পাহারা দেবে, বুঝলে? বিনিময়ে তোমাকে কিছু করে টাকা দেব, কিন্তু খেয়াল রাখবে চোরের দল কোনোভাবে আমার জমি থেকে একটা লাউও যেন চুরি করতে না পারে।
আজ্ঞে না জমিদার মশাই, কাল কেন আমি আজ থেকেই আপনার ওই লাউয়ের জমিটা পাহারা দেওয়া শুরু করে দিচ্ছি। আপনি নিশ্চিন্তে থাকুন। এখন থেকে দেখবেন এরপর থেকে আর একটা লাউ চুরি হবে না। আর চোর বেটা যদি চুরি করতে আসে তো ওকে ধরে এমন মার দেব, দেখবেন ওর বাপদাদার নাম একেবারে ভুলে যাবে।
সে কথা আমি ভালো করেই জানি করিম, তুমি কাজের বেলায় খুবই পটু, তাই তো তোমাকে এই কাজের জন্য ডেকে পাঠিয়েছি।
তা কাল থেকেই তাহলে আমার পুবপাশের জমির লাউগুলো পাহারা দিতে শুরু করে দাও, কেমন? সে কথা আমি ভালো করেই জানি। তাহলে তুমি এবার এসো, বুঝলে? আর শোনো, সময় পেলে তোমার মেয়ে দুটোকে নিয়ে আমার বাড়িতে এসে বেরিয়ে যেও। মা, মরা মেয়ে দুটো একা একা কি সারাক্ষণ বাড়ির কাজ সামলাতে পারে? ওদেরও তো একটু ছুটির দরকার, নাকি?
আগে ঠিক আছে জমিদার মশাই, আমি সময় পেলে ওদের দুই বোনকে বেড়াতে নিয়ে আসব। এবার তাহলে আমি আসি।
আরে বা, এখানে তো অনেক শাক দেখতে পাচ্ছি। যাই, বেশি বেশি করে কতগুলো শাক তুলে নিয়ে যাই, যাতে আগামীকালও রান্না করা যায়। আরে এখানে ছাগলের মাংস কোথা থেকে আসলো? আবার আশেপাশে ছাগলের হাড়গুঁড়ো দেখতে পাচ্ছি। নিশ্চয়ই চোরের দল এখানে ছাগল চুরি করে এনে জবাই করেছিল।